দেখতে হলে চলে আসেন চেয়ারম্যান বাড়ির মাঠে।
এই খাড়া, কি কইছিস তুই?
কি কইছি? আশিক ভাইয়ের আয়োজন করছে, এর মাইকিং করতেছি।
এই বেটা, এই আশিক কেডা রে? হ্যাঁ, আশিক কেডা? আশিক কে লেগে বিউটি আয়োজন করবো? আয়োজন করলে আমি করুম।
এই আয়োজন আপনি জীবনেও করতে পারবেন না ভাই। যান গা, চেয়ারম্যান বাড়ির মাঠে গিয়া দেখেন আশিক ভাই কি আয়োজন করছে।
এই তুই কি কইছিস এটা? আশিক আয়োজন করছে মানে? আশিক কি আয়োজন করছে?
ও
এই গ্রামে যদি কোনো টিকটক শো হয় আর বিউটির লেগে কিছু যদি করে, সেটাই পারভেজ করবো। কেডা পারবে? যেটা মাথা ভিতরে ঢুকাই রাখে। তাই মাইকিং বন্ধ কর।
ভাই, হুদাহুদি আমার সাথে ফাপড়বাজি করেন না তো। ফাপড়বাজি করতে হলে আশিক ভাইয়ের লগে করেন, যান গা, মাঠে আছে আশিক ভাই।
তোরে যে আমি তোরে কিছু কমু না, তোর মতো এই চুনোপুটি মাইরা না আমি আমার হাতটা নষ্ট করুম না। তোর রাঘব বল রে মারতে হবে, বুঝছস? বল মাছ মারো।
ভাই, বোয়াল পুঁটির দিন শেষ, এখন আশিক বিউটির বাংলাদেশ। যা।
এই এই তুই কি করলি না? তোর আশিক না? আশিক বিউটির বাংলাদেশ না? এই বেটা, ওই আশিকের আশিক আমি ছাড়াই দিব। পারভেজ বিউটির বাংলাদেশ হইব, পারভেজ বিউটির। আর এই গ্রামে যদি কোনো শো হয় সেটা পারভেজ আয়োজন করবো বিউটির লেগা, আশিক না। আশিকের যে আমি কি করুম?
হ্যাঁ ভাই, এদিক দিকে শেষ, এদিকে বাইন্দা দিতেছি, ওদের ঘুরান।
আরে এই অল্প লাইটিং হইব নাকি? বেশি লাইটিং দিতে হইব না? আর এটা কি পর্দা আনছোস? হ্যাঁ, ভালো পর্দা আনবি না, সুন্দর পর্দা? বুঝলাম না আমি তোর কোনো আইডিয়া নাই মনে হয়। আজকে রাইতে কে আইব? আজকে রাইতে কত মানুষ হইব তোর কোনো ধারণা আছে? হাজার হাজার, হাজার হাজার না, লক্ষ লক্ষ মানুষ হইব। এরা সবাই আমাকে গ্রামের বিউটি নাচ দেখতে হইব। বিউটির নাচ এখন তো মানুষ বিনা পয়সা দেখতেছে। কয়দিন পর তো ওরে টিকিট কেটে দেখতে হইব, নায়িকা হয়ে যেতেছে না। ঠিক মতো লাগা, সুন্দর করে লাগা।
ভাই, শুনলাম নাকি আমাকে গ্রামের কলিমের মাইয়া বিউটি সে ভালো নাচে, এরে নাচাইলে হইতো না?
এই কি কস? হ্যাঁ, তুই নাচে কি বোঝেন আপনি? হ্যাঁ, নাচের মানুষ হুইনা কথা কান দিয়ে লাভ আছে? হ্যাঁ, বিউটির নাচ দেখছেন না দেখে এত কথা বলুন কেন? কাম করো, কাম করো, ঠিক মতো কথা না কয়ে কাম করো।
নেন নেন, টান দেন ভাই।
আইসে এখন নাচ বিশেষজ্ঞ। আই, এটা কি ভেঙে পড়ে যাবো নাকি আবার?
না ভাই, পড়বো না।
লাভ দাও তো, লাভ দাও, লাভ দাও, লাভ দাও।
হ্যাঁ ভাই, ভাঙবো না ভাই, তিনজন নাচলেও সমস্যা নাই।
না ভাই, পড়বো না।